6 নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসালুল মুনাফিকি কামাসালি শাতির রাইহা বাইনাল গানামাইন। নবী বলছেন মুনাফিকের একটা উদাহরণ, মুনাফিকের অনেক আলামত শুনছি আমরা। নবী বলছেন মুনাফিক হচ্ছে ওই ভেড়ার বাচ্চার মতো, যেই ভেড়ার বাচ্চা দুই পালের মধ্যেই ঢোকে, এটা ওর পাল না, ওই জানে, কিন্তু আরেক পালের মধ্যেও ঢোকে, এদিকেও ঢোকে। নবীদের বলছেন বাইনাল গানামাইন, দুই ছাগলের পাল এক মাঠের মধ্যে আছে, ছাগলরা কিন্তু পাল চেনে, একসাথে চলাফেরা করে, আরেকটা আরেক পালে আছে, কিন্তু এই ছাগলটা এমন এদিকেও যায় এদিকেও যায়। নবীজি ছাগল দিয়ে উদাহরণ দিয়েছেন, একবারে উপযুক্ত উদাহরণ। ছাগল বলি না আমরা মানুষের মাঝে মাঝে, ছাগলের বাচ্চা ছাগল, ছাগল কি জন্য বলি? বলে পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, সব খায়। আমি এই কথার একদম বাস্তব প্রমাণ পাইছি ভাই, ছাগল যে কি খায় না আল্লাহর দুনিয়ায়, সব খায় ছাগল। কিছু না পাইলে মাটি খাইতে দেখছি ছাগলকে, আমি দেখছি ছাগল মাটিও খায়, ও পাই নাই ছাগল মাটি খাচ্ছে। প্রিয় ভাইরা, মূল বক্তব্য হচ্ছে যে এই যে মুনাফেকের চরিত্র, সব পালের মধ্যে ঢোকার চেষ্টা করে। আমাদের কতগুলা ভাই আছে, আমাদের কতগুলা মুমিন নামধারী মুনাফেক আছে, যারা দুই দিকেই ঢিস মারার চেষ্টা করে, দুই দিকেই ঢোকে। নফক মানে কি জানেন? নফক মানে হচ্ছে টানেল। টানেল মানে কি? যার দুইটা মুখ আছে। আরবে যারা গেছেন পাহাড়ের নিচ দিয়ে টানেল আছে, আছে না ভাই? আমি পৃথিবীর সবচেয়ে বড় টানেল জাপানে অথবা আমেরিকায়, জাপানেই সম্ভবত, বহু আগের, কত আগের যেন একটা টানেল আছে, অর্ধেক সমুদ্রের নিচ দিয়ে আসার পরে বাকি অর্ধেকটুকু উঠাই দিয়ে আবার রাস্তা বানাইছে। ওই টানেল দেখতে গিয়েছিলাম, ওইটা হচ্ছে জাপানের ইয়েতেই, কি বলে, রাজধানীতেই। এই টানেলের যে ব্লেড, ওই ব্লেডটা কিভাবে কাজ করে ওইটাও ডিসপ্লেতে ওখানে রাখা আছে। ওই যে টানেল, একদিক দিয়ে ঢুকলাম আরেক দিক দিয়ে বের হলাম, তার মানে দুইটা মুখ লাগে। নফক মানে টানেল, আরবির এই নফক থেকেই মুনাফেক। মুনাফেকের চরিত্র কি? এদিকেও আছে ওদিকেও আছে। নামাজ কালামও পড়ে, আবার দেখা যাচ্ছে ইসলাম বিরোধী যারা তাদের সাথেও চলাফেরা করে। রাত্রে 70 রাকাত তাহাজ্জুদ পড়ে, আবার মানুষও মারে। ফজরের নামাজের পর যায় নামাজও খোঁজে, আবার মুনাফিকি করে দেশের টাকা বিদেশে পাচার করে। আছে না ভাই? একটা ছেলে কি পরিমাণ ব্রিলিয়ান্ট হলে আপনি চিন্তা করে দেখেন, প্রত্যেক মাসে প্রায় 350 কোটি টাকা পড়ালেখা খরচ লাগে তার। চিন্তা করছেন বৈধ পথে। আহা, বহু নিউজ দেখছি, কিন্তু এই নিউজ দেখার পর ঘাবড়াই গেছি আমি। এক মানুষের জীবনে কয় টাকা লাগে বলেন? আমরা ভাড়া বাড়িতে থাকি, ভাড়া গাড়িতে চলাফেরা করি, আল্লাহ দুটা পয়সা দেয়, ওইটা দিয়ে ভাড়া দেই, মিটাই, তারপরেও মনে হয় আলহামদুলিল্লাহ আল্লাহ যথেষ্ট রাখছেন, আপনি কতটুকু খরচ করতে পারেন আপনার জন্য। কিন্তু এক একটা মানুষ হাজার হাজার কোটি টাকা খেয়ে ফেললো, উপরে ইসলামের বেশভূষা, লেবাস পোশাক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরা ছাগল, এই পালেও দৌড়ায় ওই পালেও দৌড়ায়, কিন্তু মুনাফেক আদ-দারকুল আসফালি মিনান নার, তার নামাজ রোজা হজ যাকাত কিচ্ছু কাজে দিবে না, সবগুলা জাহান্নামের নিচের স্তরে নিয়ে যাবে।
অতএব দুই পালে দৌড়ানো যাবে না। ইসলামকে পছন্দ করলে, আল্লাহ আল্লাহ রসুলকে পছন্দ করলে দুনিয়া একদিক, আপনার ইমান একদিক। এই ইমানে বলিয়ান হতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? পৃথিবী ভয় দেখাবে, তোমার ভিসা কেড়ে নিবে, তোমাকে আগাতে দিবে না, উমুকে স্যাংশন দিবে, তোমাকে এ করবে সে করবে, কিন্তু আমার ভয় পাওয়ার কিছু নাই। এক ক্ষুদ্র জীবন, মরে গেলেই কবর, তুইও মরবি কবরে, আমিও মরবো কবরে, কিন্তু কবরে যাওয়ার পরে আমার জায়গা জান্নাত আর তোমার জায়গা জাহান্নাম। অতএব মুনাফিকের দপ্তরে যাওয়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে 7 নম্বর বলতেছেন যে দুনিয়ার মানুষ, মুমিনের আরেকটা উদাহরণ আছে, ইমানদারের উদাহরণ। নবীজি বলছেন মাসালুল মুমিনি কামাসালি জারআ লা তাজালুর রিহু তুসিবুহু। নবীজি বলছেন ইমানদারের উদাহরণ হচ্ছে ফসলের ক্ষেতের মতো। ধানের শীষগুলা উঠে গেছে, বাতাস এসে ধানের শীষকে হালায় দেয়, দেয় না ভাই? গমের ক্ষেতকে হালায় দেয়, দেয় না? আবার যেগুলো হয় তাদের উপর দিয়ে র্যান্ডম একটা বাতাস প্রবাহিত হয় না? কিন্তু কোনোদিন কি শুনছেন যে ধান ক্ষেতের যে ধানের দানাগুলা উঠছিল বাতাসে হালায় দিছে, গাছ চিন্তা করছে যে হালে যাচ্ছি যেহেতু নিজে হালার দরকার নাই, আমার যেগুলো ধানের দানা আছে ওইগুলারে ফালাই দেই, ফালাই দিয়ে আমি সোজা হয়ে থাকি। নো, ও হেলে যাবে, বাতাস খাবে, পরিত্যক্ত হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, বাতাসের পথে বাতাসের ধাক্কা হবে, তারপরে মাজা সোজা করে দাঁড়ানোর চেষ্টা করবে, না পারলে ধানগুলা নিয়ে শীষগুলা নিয়েই কাত হবে, ঠিক না? নবীজি বলছেন ইমানদারের চরিত্র তো এরকম, ঝড়টা আসবে, ঝড় আসবে, কিন্তু ইমানের পথ থেকে জীবনে তাকে বিচ্যুত করা যাবে না। নবীজি আরেকটা উদাহরণ দিয়েছেন, ইমানদারের উদাহরণ খেজুরের গাছের মতো। পৃথিবীর একমাত্র গাছ যেই গাছের পাতা কখনো ডাল থেকে বিচ্ছিন্ন হয় না। যখন একদম পড়ে গেছে ডাল, পড়ে যাওয়ার পরে ওইটা শুকায় গেছে, ওইটা উই লেগে গেছে, ওইটা সময় পার হয়ে পচতে শুরু করছে, তাও সে তার পাতাকে কখনো ডাল থেকে আলাদা হতে দেয় না, ও একসাথেই থাকে, কখনো পাতা ঝরে যায় না। একমাত্র গাছ পৃথিবীর পাতা ঝরে না। নবী বলছেন খেজুরের গাছ, ইমানদার খেজুরের গাছের মতো। সুবহানাল্লাহ। অতএব যত ঝড় আসুক, ঝাপটা আসুক, একটু বিপদ আসছে, ইমানদার উল্টাপাল্টা কথা বলে, এটা ইমানদারের চরিত্র হতে পারে না। মা বোনের অনেক সময় এরকম কথা বলে, আমি বহুবার উদাহরণ দিয়েছি, আল্লাহ তো আর অপরের বাচ্চা দেখে না, আল্লাহ খালি আমারটাই দেখে, যত রোগ আমারটারই বলে না ভাই? ছাদের মধ্যে মরিচ নেড়ে দিছে, ওই দিন সরিষাগুলা শুকাতে দিছে, ভাঙাতে দিবে, আল্লাহর কি কাম, ওই দিনে আবহাওয়া খারাপ করে ঝুমঝুম করে বৃষ্টি আসছে, মহিলা খেপে, আল্লাহ অন্যর দিন দেখে না, খালি আমার দিনে আল্লাহর বৃষ্টি দেওয়া লাগে, বলে না ভাই? এটা ইমানদারের চরিত্র হতে পারে না। একটু বিপদে পড়ছে আল্লাহকে ব্লেম করে। নবীজি বলছেন না, ইমানদার তো সেই মাসালুল মুমিনি কামাসালি জারআ, সে তো শস্য দানার মতো, সে তার আঁকড়ায় ধরে রাখছে, বাতাস সহ্য করেছে, ঝড় সহ্য করেছে, রোদ সহ্য করেছে, শীত সহ্য করেছে, কুয়াশা সহ্য করেছে, কনকনে ঠান্ডা সহ্য করেছে, কিন্তু আমার দানা আমার থেকে আলাদা হয় নাই, ইচ্ছা করে ছেড়ে দেয় নাই, সেগুলাকে প্রতিরোধ করে তুলেছে। ইমানদারের চরিত্রটা এরকম। কত মোটিভেশনাল ছোট্ট একটি উদাহরণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন ইমানদারের জন্য। সর্বশেষ যেটা বলবো প্রিয় ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল হাই হালওয়া তাইয়িবাতান ফিল মাযাক তাইয়িবাতান ফির রিহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলছেন, তোমাদের মধ্যে থেকে কোরআন তেলাওয়াত করে যে ওই লোকটাও হচ্ছে সেই রকম এক মিষ্টান্নের মতো, যেটা কেবল খেতেও সুন্দর নয়, যেটা থেকে সুগন্ধি বের হয়। তার মানে কোরআন তেলাওয়াত করে যে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে একটা সুগন্ধ ছড়ায় দেন। সুবহানাল্লাহ। এই কোরআনওয়ালা, কোরআন তেলাওয়াতকারী মানে কি? কোরআনওয়ালা। এই কোরআনওয়ালার বুঝ নাই জন্য আপনার আমার কোনো আমল আপনার আমার জীবনে আটকাচ্ছে না। কোরআনওয়ালা মানে কি? নবীজি যে উদাহরণ দিলেন যে এটা সুগন্ধও ছড়ায়, এইটা আপনার জন্য খাদ্য, মানে কি? আবার বলি, শতবার বলছে, আবার বলি আপনাদের কাছে। ডাক্তার দেখাতে গেছে একজন, যাওয়ার পরে ডাক্তার তার সাথে যে ব্যবহার করছে খুব খুশি হয়েছে। অনেক ডাক্তার দেখছি ভাই, কিন্তু এই ডাক্তার আধা ঘন্টা আমাকে সময় দিছে। ভাই রে ভাই, হাতের লেখা এত সুন্দর, কম্পিউটারের মতো। ডাক্তারের লেখা খুব বাজে হয়, ডাক্তাররা এলোমেলো লেখেন বেশি, কিন্তু এই ডাক্তার এত সুন্দর লেখছে, স্পষ্ট দেখা যায়। আসার সময় জিজ্ঞাসা করছে, বাবাজি ভিজিট কি আছে? বলে আপনার ভিজিট যত এতটা নাই, পুরাটা দিয়ে দিলে ওষুধ কেনা কঠিন। বলছে ঠিক আছে, অর্ধেক ভিজিট দেন, আর আমার কিছু স্যাম্পল ওষুধ আছে, এগুলো আপনাকে দিয়ে দিলাম, যান, এগুলোতে অন্তত 2-3 দিন চলবে, বাকিটাতে ওষুধ কিনেন। ব্যবহার ভালো, লেখা ভালো, এত দুর্দান্ত ট্রিটমেন্ট দিছে, ঔষধও সাথে কিছু দিয়ে দিছে, প্রেসক্রিপশনও দিয়ে দিছে। ওই মুরব্বী বাড়িতে আসে, বাচ্চা কাচ্চাক বলছে, জীবনে ভালো মানুষ কেউ দেখতে চাইলে ওই ডাক্তারকে যেন দেখে, ভালো লেখা দেখতে চাইলে এই লেখাটা যেন দেখে, ভালো ব্যবহার কি ওই ডাক্তারের কাছে যেন শিখে নেয়। সুন্দর করে প্রেসক্রিপশান ওনার ডাইনিং টেবিলের সামনে যে গ্লাস পেপার, গ্লাস পেপারের নিচে রেখে বলছে, খবরদার, এটা যেন নষ্ট না হয়, সবাই খেয়াল রাখবে। ডাক্তারের প্রশংসায় পঞ্চমুখ, লেখাতে মুগ্ধ, কিন্তু ওষুধ কিনেও নাই, খায়ও নাই। বুঝে থাকলে বলেন, এই সকল কাজ করে ওনার রোগ কি ভালো হবে? এত প্রশংসা করলো কাজ হবে না? এত হাতের লেখা সুন্দর কাজ হবে না? এত যত্ন করে প্রেসক্রিপশন রাখলো কাজ হবে না? ভালো করে মনে রাখেন, আমরা সেম পাগলামি করতেছি, কিন্তু আমরা এটা পড়ি না, আমরা ওইটা ডোজ আমাদের জীবনে নেই না। এবার বুঝে থাকলে বলেন, ওই মুরব্বী পাগলা না আমরা সকলেই পাগলা?
এই জন্য আল্লাহ নবী বলছেন কোরআন এমন যে তুমি তেলাওয়াত করো, পরে যে তার থেকে আল্লাহ সুগন্ধি বের করে দেন। আবার এটা মানে যে খাদ্য হিসাবে তো অনন্য, আমরা এইটা জানি, কিন্তু আমরা কেউ এটা মানার ক্ষেত্রে নাই। খালি বলুন সুবহানাল্লাহ, চিৎকার করে বলে দিলাম সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, যে আটটা উদাহরণের কথা বললাম, ছোট্ট, কিন্তু এগুলোর মধ্যে দিক নির্দেশনা আছে। আল্লাহ আমাদেরকে এগুলো গ্রহণ করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের আশা ভরসাকে কবুল করেন।